সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আসতেছি একটি গরু দেখার জন্য। দেখছেন যে এটি আমার ছিল গোলাপি, এটিকে কিন্তু আমরা বিক্রি করে দিয়েছিলাম একটা সংস্থার কাছে। ছায়া ছায়া বাদ দেন, ছায়া কিন্তু রোদ। তো এটি ইনারা দেখতে এসেছে যে <clears throat> সবাই মিলে ইনারাই কিন্তু নিয়েছে। এই দেখছেন ছোট ছোট ছেলে, এরা সবাই কিন্তু একটা সমাজ কল্যাণমূলক সংস্থা চালায়, সেখান থেকেই কিন্তু এই গরুটি কিনে নেওয়া, আমার কাছ থেকে কিনে নিয়েছিল। আজ থেকে কয় মাস, 2 মাস হইলো না?
হ্যাঁ, 2 মাস, 2 মাসের উপরে আর কি।
<clears throat> 2 মাস 10 দিনের মতো হয়েছে। যে কি পরিবর্তন হইলো 2 মাসে, আমরা এই তথ্যগুলো আপনাদের সামনে দিতে চাই। দেখছেন দেখা দেখি চলছে, এই যে সবাই মিলে দেখতেছে, আমরাও আপনাদের দেখানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি যে আসলে 3 মাসে কি পরিমাণ পরিবর্তন হলো, কি পরিমাণ এখান থেকে ফলাফল আসার চিন্তা ভাবনা করতেছে ওনারা। চাচা আসসালামু আলাইকুম, আপনাদের বাসাতে থাকতেছে, কেমন পরিবর্তন হয়েছে আপনি লক্ষ্য করতেছেন বলেন তো?
জি, ভালো পরিবর্তন হয়েছে, আগেকার চেয়ে অনেক ভালো হয়েছে,
আগে থেকে ভালো হয়েছে না? একটু মোটা তাজা হয়েছে?
হয়েছে মোটা তাজা হয়েছে।
আচ্ছা আচ্ছা, গাবটা ফাটতেছে এখন তো ফাটেনি নাকি?
এখন ফাটেনি,
ফাটবে আর কি।
8-9 মাস, 8-9 মাস
হ্যাঁ হ্যাঁ,
ওরকম 6 মাসের।
কয় মাস? 6 মাস হয়েছে, আরও 2 মাস পরে ফাটবে।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস, 2-2.5 মাস পর। হ্যাঁ,
হুম, আচ্ছা আচ্ছা, তখন তো নেওয়া হয়েছিল 1 লাখ কত, 30?
30। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি ভুলে গেছি, 1,30,000 তখন নেওয়া হয়েছে। তো এখন কি পরিবর্তন লক্ষ্য করলেন বলেন দেখি?
এখন তো আমরা আশা করছি 150।
150।
হ্যাঁ
সাইজটা কেমন পরিবর্তন হলো?
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি ভালোই হয়েছে।
ভালোই। আচ্ছা আচ্ছা, না এটা তো বিক্রির জন্য না, জাস্ট একটা ধারণা দিচ্ছেন যে হ্যাঁ 2 মাসের
না
না, ওরকম হইলে পার্টি পাইলে দিয়ে দেবো, রাখেন।
মধ্যে। হ্যাঁ, পার্টি পাইলে কেন, এটা রাখার সম্ভাবনা কম নাকি?
হ্যাঁ, দিয়ে দেবো। লাভের আশায়
না, আমাদের টার্গেট আছে 9 মাস গাব হলে যদি
হ্যাঁ,
ছেড়ে দেবো।
ভালো ই করা হয় তাহলে ছাড়িয়ে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, 9 মাস রাখার পরে ও গাবটা ফাটবে তখন বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তাহলে যদি ওরকম হয় তাহলে বিক্রি করে দেওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন তো হচ্ছে 6 মাস প্লাস হয়েছে না?
দিয়ে দিই আজকে।
হ্যাঁ।
গরম এগুলা মনে করে ইয়া
আচ্ছা আচ্ছা, প্রচুর। এই যে দেখছেন এইটি,
মাথার সামনে থেকে একটা দেখা, মাথা
এই যে মানে গেট আপটা বেশ সুন্দর, মানে যে কেউ দেখলে গাভীটি প্রেমে পড়ে যাবে এমন আর কি, বেশ সুন্দর। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দাঁত কি দেখা হয়েছে ইদানিং? দাঁত দেখা হয় নাই, আছে কয়টা আছে আছে। আহা, আরেকজন আরেকজন ধরো। আচ্ছা বাঁধি দেন চাচা, বাঁধি দেন।
হয়েছে হয়েছে।
পেটটা ভরতেছে, গাবটা আর কি হচ্ছে। এখানে তো আপনাদের আরো অনেকগুলো গরু আছে।
আপাতত এখন তিনটা, আরও থাকে, আরও বেশি বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওইটা গরু তো 20-22 দিন পর বাচ্চা দেবে।
20-22 দিন পরে ওইটা বাচ্চা হবে। আর এটা, ও এটা তো বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা বীজ দেওয়া হয়েছে।
ও,
এটা বয়স অল্প, 14 মাস।
এটা অল্প, 14 মাস মাত্র। ওইটারই বাচ্চা এটা নাকি?
না, এটার গায়ে আর
ও, এই যে বড় যেটা ছিল, বড় ছিল ওইটা বিক্রি, ওই এটা।
হ্যাঁ হ্যাঁ, মোটা, খুব বড় ছিল।
এই একটু একটু সহযোগিতা করো কেউ। কোথায়?
রাতের গোটায় ফ্যান চলে।
আচ্ছা, এখানে তো আপনারা আধিয়ার সিস্টেমে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আমাদের যে টাকায় কিনা আছে
হুম,
এটা কত হয়েছিল?
ওখান থেকে ওরে পালতে দিছি 6 মাসের জন্য।
এটা বাড়ির বয়স অল্প, 14 মাস।
হ্যাঁ,
6 মাসের খরচ বাবদ 10,000 টাকা দিব।
না,
আচ্ছা আচ্ছা,
10,000 টাকা ওকে দেওয়ার পর আমাদের যে কিনছি ওই টাকাটা বাদ দিয়ে যে টাকাটা লাভ থাকবে ওইটা অর্ধেক।
ওর আর মা খুব মোটা তাজা ছিল, ফার্ম থেকে আনছিল।
ও আচ্ছা আচ্ছা, মানে 6 মাস টার্গেট, 6 মাসে 10,000 টাকা তাকে খাওয়া বাবদ দিতে হবে।
এই মাত্র 14 মাস, 2.5 বছরের দাঁতে, অর্ধেক আরও 14 মাস পেতলে
হ্যাঁ হ্যাঁ
খাওয়া বাবদ দেওয়ার পরে যে লাভাংশটা হবে এটা আবার দুই ভাগ।
দাঁতে বীজ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, অর্ধেক।
ও, অর্ধেক আপনারা, অর্ধেক যিনি পালতেছে তার।
3-4 বার গরম হলো, পর
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এই সিস্টেম।
লাস্টে বীজ দিলাম। কতদিন হলো দিতে?
আচ্ছা, তো আপনারা যে সংগঠন চালাচ্ছেন এটা মূলত সম্পূর্ণটাই সমাজ কল্যাণমূলক?
ওইটা বাচ্চা 22-23 দিন পর
সমাজ কল্যাণ বলতে আমরা কিছু কয়েকজন আছি,
হ্যাঁ,
দুধ নামতে লেগে।
তো আমাদের টার্গেট আমাদের প্রতি মাসে যে হারে আমরা যে চাঁদাটা দিই ওখান দিয়ে আমরা বৃদ্ধি, আমাদের নিজের একটা অ্যামাউন্ট বৃদ্ধি করি একটা ফান্ড তৈরি করার জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে আমাদের আবার ওইটা টাকা বৃদ্ধি করার জন্য বিভিন্ন জায়গায় খাটাই, গরু হোক বা অন্যান্য যে কোনো কাজে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওখানে যে লাভটা হয় ওখান থেকে আমরা কিছু পার্সেন্টেজ সমাজসেবা কাজে ব্যয় করি আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে ওখান থেকে যেটা লাভ অংশ হয় পুঁজিটার থেকে যাই ওখানে।
হ্যাঁ, পুঁজিটা থাকে, পুঁজিটা আবার আমরা অন্য কাজে লাগাই, ওখান থেকে আবার বৃদ্ধি করি ওখান।
আচ্ছা আচ্ছা, মানে পুঁজিটা সবার আপন আপন, লাভ অংশটা সমাজ কল্যাণমূলক বিভিন্ন সংস্থার বা বিভিন্ন কার্যক্রমে সেটা লাগানো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে এইগুলো তাহলে এইভাবেই কতদিন ধরে চলছে আপনাদের এই?
এটা আমাদের আমরা চালু করছিলাম প্রায় হয়ে গেল 8 থেকে 10 বছর।
8 থেকে 10 বছর চলতে আছে এভাবে।
হ্যাঁ, চলতে আছে।
আচ্ছা, অবশ্যই আপনাদের এই উদ্যোগকে আমরা বাহবা জানাই।
ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমরা আমাদেরও কিছু করে জনগণের মানুষের সেবা করতে পারি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আরও যে সদস্যগুলো আছে আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই।
তো লিটন ভাই কি দেখলেন বলেন দেখি?
হ্যাঁ ভাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ গরু খুব ভালো দেখলাম, পরিবর্তন আসছে গরুর।
হ্যাঁ,
আশাবাদী আরো ভালো কিছু দেখা যাবে আরো 2 মাস পরে।
আর 2 মাস পরে তখন গাবটা ফেটে যাবে, তখন বোঝা যাবে।
জি, ফেটে যাবে তখন আরো ভালো ইয়ে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে মানে সবাই আধিয়ার সিস্টেমে যে গরুগুলো পুষতে দেয়, পালতে দেয়, এখানে কি পরিমাণ ফলাফল আসে, আশা করছেন কি পরিমাণ আসতে পারে এখান থেকে?
হুম, জি জি। এখানে আশা করছি ভালো কিছু একটা হবে। বিশেষ করে নির্ভর করে যে পালবে তার উপরে।
তারপর সে যদি ভালোভাবে তাকে পরিচর্যা করতে পারে।
যে সে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো অনেক কিছু আশা করা যায় গরুর উপরে, কারণ গরুর কোয়ালিটি ভালো আছে, তার জন্য ভালো কিছু আশা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
আমরা এই পাশে শাহিন ভাইকে দেখছি, কি অবস্থা বলেন, কি হলো, কি দেখলেন?
আলহামদুলিল্লাহ, দেখলাম আমরা গরুর উন্নতি হয়েছে। আশা রাখা যায় আমাদের উদ্দেশ্য সফল হবে, অধিক পরিমাণে আমরা লাভবান হব ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো আমাদের অবশ্যই। তো দর্শক শ্রোতা, আমরা এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। আর আমি আবার জানিয়ে রাখি, এটা এনারা একটা সমাজ কল্যাণমূলক সংস্থা চালাচ্ছে। এখান থেকে যে সদস্য আছে এটা প্রত্যেক মাসে একটা অ্যামাউন্ট দেয়, এখান থেকে যেটা হয় সেটা কিন্তু তাদের পুঁজিতে থেকে যায়, মানে কোন একটা কাজে লাগায়, কাজে লাগার পর লাভ অংশটা সমাজ কল্যাণমূলক কাজে লাগানো হয়, আর যে পুঁজিটা এটা কিন্তু স্থায়ীভাবে থেকেই যায়, মানে ওখান থেকে কোনো সমাজ কল্যাণমূলক কাজে হবে না, লাভ অংশ থেকে কাজে লাভ চলে যাবে আর কি। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
না, ঢেকে দেওয়া হয়েছে কম। হ্যাঁ, এই গরু কত দিতে পারবে, বেশি গরু তৈরি হলে তো জলদি দেবে।